আত্মবিশ্বাস ভালো, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস মোটেও ভালো নয়। কিছু কিছু সময় এই অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু বিপদের কারণ হয়ে ওঠে। কেন বলছি, কী কারণে বলছি তা একটু পরেই বলছি। তারপর বলুন, এই বিখ্যাত নৌকাতে আপনারা কে কে উঠেছেন আর আপনাদের অভিজ্ঞতা কেমন? আমার মনে হয় যারা একবার উঠেছেন তারা আর কোনো দিনও উঠবেন না, তারা নিজেরা নিজে থেকে তওবা পড়েছেন, আমার যেটা মনে হয়। আর এটা এতটা ভয়াবহ যে উঠেছে সেই জানে। তো যাই হোক, এটাতে ওঠার দুঃসাহস আমি দেখাইনি আর কখনো দেখাবও না। তারপর চলে আসলাম এখানে, বাচ্চা দুটাকে এখানে উঠিয়ে দিব যাতে ওরা একটু খেলতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমার বড় ছেলে উঠতে পারলেও ছোট ছেলেটা এখানে উঠতে পারবে না। এটা দেখে মনে হচ্ছে নিচু, কিন্তু একদমই নিচু না, এটা কিন্তু অনেক উঁচুতে। তো আমার ছোট ছেলেকে এখানে ওনারা দিতে চাচ্ছে না, কারণ ওনারাও ভয় পাচ্ছে যে ও উঠতে পারবে না। এখন কি আর করা, এই জন্য বাধ্য হয়ে দুই ছেলেকে নিয়ে চলে আসলাম এখানে। তো আসার পর এখানে উঠিয়ে দিলাম, সাথে আমিও বাচ্চাদের সাথে উঠে গেছি। আর এই তো অনেকবার প্রায় ছয় থেকে সাতবার এরকম ঘোরালো দুই মিনিটের মতো। তো এখান থেকে নামার পর আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ এরকম ঘোরানটি আমি একদমই নিতে পারি না। তো যাই হোক, বাচ্চারা কিন্তু বেশ মজা করেছে, দেখেই বুঝতে পারছেন। আমার ইভান তো ওখান থেকে হাত নাড়িয়ে বারবার বাবাকে বাই বাই করছিল। তো সব কিছু মিলে কিন্তু এই সময়টা কিন্তু বেশ ভালোই কাটছিল। ওয়েট ওয়েট, আমি তো ভুলেই গেছি যে আমি কোথায় এসেছি, এটা লোকেশান বলতে। তো আমি আজকে চলে এসেছিলাম কিন্তু খুলনা সাত নাম্বার ঘাটে। আর এখানে বরাবরই লোকজনে কিন্তু সমাগম থেকেই যায়। বিকেলে হলে সবাই চলে আসে নদীর মুক্ত খোলা বাতাস খাওয়ার জন্য। তো আমরাও আজকে চলে এসেছি। আর এখানে নদীর দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর সব খাবারের আইটেম কিন্তু রয়েছে। ইচ্ছে করলে যে কেউ পানিপুরি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, অনেক কিছু আইটেম আছে, শরবত থেকে শুরু করে। হ্যাঁ, তো যার যেমন মন চায় খেতে পারবেন। পাশে অনেকগুলো রেস্তোরাঁও আছে, তো সেখানে ভালো মন্দ অনেক খাবার রয়েছে। আর এইখানে অবস্থা দেখেন, বাচ্চাগুলোর এত যে সাহস, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে বারো তেরো বছরের এই বাচ্চাগুলো কতটা সাহস নিয়ে এখান থেকে লাফ দিচ্ছে। এখানে কিন্তু পানির গভীরতা কিন্তু অনেক অনেক বেশি, তবুও তারা ভয় পাচ্ছে না। আমি তাকে বললাম, তুমি কি ভয় পাচ্ছ না? ও বলছে যে না, আমাদের অভ্যাস হয়ে গেছে। আর আমরা যেই ফেরিতে দাঁড়িয়েছিলাম, এই ফেরিতে কিছু খুচরা খেলনা নিয়ে আসছে লোকজন বিক্রি করার জন্য। তো এখান থেকে আমার ছেলেরা দুজনে দুইটা খেলনা নিয়েছে। এই খেলনাগুলো আমরাও ছোটোবেলাতে খেলেছি। কি সুন্দর একটা হাতে চাপ দিলে পিকপিকানি শব্দ হয়। আর আমার ছেলেরাও কিন্তু বেশ মজা পাচ্ছে এখানে এসে। তো ফেরিতে সবাই মিলে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিপাশে দেখছিল, আর কেউ কেউ আবার ফেরি থেকে পার হয়ে নৌকাতে পার হচ্ছিল। আর সবাই নৌকা ছাদেও বেশ কিন্তু মজা করছিল। আর এইদিকের অবস্থা দেখছেন, একজনের দেখা দেখি দু তিনজন একসাথে চলে আসছে আর এরকম করে ওপর থেকে লাফ দিয়ে দিচ্ছে। এদের এত সাহস। আর আমি সব থেকে যেটা অবাক হয়েছি, এই যে মাঝখানের একটা কিন্তু চাল নেই, সে চালের ওপরে সে উঠে গেছে, যেখানে চাল নেই ওপর দিয়ে উঠে এখান থেকে লাফ দিচ্ছে। মানে বুঝতে পারছেন বিষয়টা যে কতটা ভয়াবহ কিছু হতে পারে, কিন্তু এদের মনে একটু মানে ভয় নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।